কি এটা? আসসালামু আলাইকুম। নুসরাতকে নিয়ে অনেক দিন কোথাও যাওয়া হয় না, তো আজকে ভাবছি যে নুসরাত আর আমি একটু মাঠে যাই। তো যেই কথা সেই কাজ, তাই আমি আর নুসরাত চলে এসেছি মাঠে ঘুরতে। নাকি আব্বু? আব্বু আমরা কোথায় এসেছি? নুসরাত, নুসরাত আমরা কোথায় এসেছি মা? হ্যাঁ বলো। মাঠে, মাঠে এসেছি আমরা। আব্বু তোমার মাঠে ভালো লাগে আসতে? হ্যাঁ কই তুমি কোথায় যাচ্ছ আবার? ওইটা ধরো, ওইটা ধরো, না ধরো, ওইটা ধরো। বাড়ি নিয়ে যাবা না? ধরে আনো। দৌড় মারছে কেন? ভয় পাচ্ছে? তুমি পারবা ধরতে, তুমি যাও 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 যাও। মা ক মা এই দেখো তোমার জন্য আনিয়েছি। আবার একটু হাঁস ধরে আনো তো, হাঁস। যাও হাঁস ধরে আনো, ধরো হাঁস ধরো, হাঁস ধরো, ধরো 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 ধরে ধরো ধরো ধরো। নুসরাত ধরো, নুসরাত ধরো, ধরবে কিটা ধরবে? চলে গেলাম। আসো আসো আমার কাছে আসো। বাসো, ছাগলের ভিডিও করব। কি নেব? কি এটা? ফুল কার দিবা? ওকে, তুমি এটা কি নিয়েছো মা? তোমার হাতে এটা- এই যে আমি আর নুসরাত আমরা এসেছি কোথায় আব্বা? মাঠে। মাঠে আমাদের ঘুরতে অনেক ভালো লাগছে। এই যে আমার সোনা পাখিটা আর আমি আমরা এসেছি আজকে মাঠে। মাঠে আমরা ঘোরাঘুরি করতেছি, অনেক ভালো লাগছে। নুসরাতকে নিয়ে আসা তো হয়ই না, তাই না বাবা? আমরা আবারও ঘুরতে যাব নাকি বাবা? সবাই নুসরাতকে সাপোর্ট করবেন, ফলো করবেন, নুসরাতের ভিডিও দেখবেন। যদি নুসরাতের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি মাঝে মাঝে নুসরাতকে নিয়ে ঘুরতে আসবো এবং নুসরাতের ভিডিও করব, নাকি বাবা? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য, এবং আপনারা সুন্দর সুন্দর আইডিয়া দেবেন যে আমরা কি ধরনের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, নাকি বাবা?